আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো চিকেন বিরিয়ানি। তো আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি তা তোমরা দেখতে থাকো। আমি প্রথমে মুরগির মাংসগুলো কেটে নিয়েছিলাম, কেটে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে আমি 1 চামচ পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি মাংসটা মেখে নিলাম। তো এখন চুলাতে আমি পাইপিন বসাইছি, পাইপিনের মধ্যে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে তখন তার মধ্যে আমি মাংসগুলো ছেড়ে দিলাম। মাংসগুলো আমি হলুদ মরিচ কিছুই দিই না, তো মাংসগুলো আমি লবণ দিয়ে শুধু মেখে নিয়েছি। এখন মাংসগুলো আমি ভাজতেছি। তো মাংসগুলো আমি হালকা ভাজা দিব আর কি, আমি শক্ত করব না মাংসগুলা। তো আমি দোনো পিঠ ভালো করে ভেজে নিব। দেখো আমার মাংসটা অনেকটাই ভাজা হয়ে আসতেছে। আমার মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি চুলা অফ করে দিব এখন। তো আমি এই বিরিয়ানিটার মধ্যে 3টা ডিম দিব আর একটু আলু দিব। আলুটা আমি ভেজে তুলে নিব। আর আলুটা আমি আগে একটু হাফ বয়েল করে নিয়েছি ডিমের সাথে। তো এখানে আমি বিরিয়ানি মশলা নিয়েছি, পেঁয়াজ কুচা নিয়েছি। এখন চুলাতে পাইপের ননস্টিক হাঁড়ি বসাইছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসতেছে। এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিব। আমি ডিমটা আর আলুটা ভেজে তুলে নিব। তো ডিমটা আমি হালকা ভাজা করব। দেখো আমি ডিমটা ভেজে এখন তুলে নিব। আমার ডিমটা ভাজা হয়ে আসছে। এখন হচ্ছে আমি আলুটা ভাজবো। আলুটা ভাজার জন্য আমি তেলের মধ্যে একটু মরিচের গুঁড়া দিব, যাতে আলুটা একটু লাল কালার হয় আর কি, এজন্য। তো আমার আলুটা ভাজা ভাজা হয়ে আসতেছে। ভাজা হলেই আমি আলুটা বাটিতে তুলে নিব। তো দেখতে থাকো আমি কিভাবে এই বিরিয়ানিটা বসাই রান্না। তো এই যে আলুটা ভাজা হয়ে আসতেছে, এখন আমি বাটিতে তুলে নিব। তো বাটিতে তুলে নেওয়ার পরে যে তেলটা আছে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচা ছেড়ে দিব। পেঁয়াজটা ছেড়ে দেওয়ার পরে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন তার মধ্যে আমি 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দিব।
আর হচ্ছে মাংসের যে মশলাগুলো, লং, এলাচ, তেজপাতা, দারচিনি আছে, সেগুলো এখন দিয়ে দিব। তো অনেকে চাইলে এই সময়টায় দেখা যায় জায়ফল, জয়ত্রী, পোস্তদানা বাটা যদি থাকে দিতে পারে, কাজু বাদাম, পেস্তা বাদাম বাটা যদি থাকে এই সময় এই মশলার সাথেই দিতে পারে। তো আমার হাতের নাগালে ওই ধরনের মশলাগুলো ছিল না, কাজু, পেস্তা বাদাম কিংবা জায়ফল, জয়ত্রী ছিল না, তাই দেই নেই। তো আমি বিরিয়ানি মশলা দিয়ে আজকে রান্না করব। তো দেখো আমি 1.5 চামচ পরিমাণে এখানে মরিচের গুঁড়া দিয়েছি, একটু কালার আসার জন্য আর কি। আমি এই বিরিয়ানিটা সাদা রান্না করব না, একটু লাল লাল কালার যাতে থাকে সে অনুপাতে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম কড়াইতে, একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। পানিটা বেশি দিব না, অল্প পরিমাণেই পানিটা দিব। এর মধ্যে এখন আমি বিরিয়ানি মশলা দিয়ে দিব, অর্ধেকের থেকে একটু কম, এক প্যাকেট আমি পুরো দিব না, কারণ আমার এখানে আধা কেজির মতো মাংস ছিল, তাই আমি অর্ধেকের থেকে একটু কম দিয়েছি আর কি। এখন আমি এখানে 3 চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিব। আমার কাছে টক দই ছিল না, তাই আমি গুঁড়া দুধটা অ্যাড করলাম। গুঁড়া দুধটা দিলে এটা স্বাদ, গ্রান সব ঠিক হয় আর কি, বিরিয়ানিটা অন্যরকম মজা আসে। এখন আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব এর মধ্যে। এখন পোলার চালটা আমি মেপে নিব আর কি। আমি পোলার চালটা আধা কেজি পরিমাণে নিব। আশা করি সবার এই রান্নাটা ভালো লাগবে। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমার মাংসটা এখানে কষানো হয়ে আসছে। মাংসগুলো আমি একটা বাটিতে তুলে নিব। আর যে মশলাটা আছে সেই মশলাটার মধ্যে আমি চালগুলা ধুয়ে নিয়েছি। এখন এই মশলার উপরে চালগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তো দেখো আমার মাংসটা তুলে নিচ্ছি বাটিতে। এখন এর মধ্যে চালগুলা দিয়ে দিচ্ছি মশলার উপরে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তার মধ্যে আমি গরম পানি দিয়ে দিব একটু পরে। তো দেখো আমি চালটা একটু নাড়াচাড়া করতেছি। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিব 1.5 চামচ পরিমাণে। এখন এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানিটা এমন পরিমাণে দিব যাতে আমার চালটা সিদ্ধ হয় আর ঝরঝরাও থাকে। গরম পানি দেওয়ার কারণটা হচ্ছে পোলাওটা ঝরঝরা হবে, চালটা ঝরঝরা হবে আর কি। তো আমি পানি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দেওয়া মানে হচ্ছে গ্রান হওয়ার জন্য আর কি, বিশেষ করে। এখন এর মধ্যে আমি একটু সয়া সস দিয়ে দিব। সয়া সস 1 চামচ পরিমাণে দিব। আর লবণটা আমি যখন সয়া সস দিব ওরকম হিসেবে আমি লবণটা বিরিয়ানির মধ্যে অ্যাড করব। তো আমি এখানে এখন কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। কেউ চাইলে কিশমিশ, আলু বোখারা, তারপর হচ্ছে ইয়ার এটা কি বলে কেওড়ার জল, ঘি এগুলা দিতে পারে এই সময়। তা আমি এখানে মাংসগুলা দিয়ে দিলাম। আমার যখন বিরিয়ানির মানে চালের পানিটা শুকিয়ে আসছে তখনই আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা সবশেষে দেওয়ার কারণ হচ্ছে মাংসটা পরে দিলে কি মাংসের টেস্ট গ্রান সব ঠিক থাকে আর কি। এখন আমি যে আলুগুলো ভেজে নিয়েছিলাম আলুগুলো আমি চালের উপরে বিছিয়ে দিব আর ডিমটা উপরে দিয়ে দিব। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, আশা করি সবার ভালো লাগবে। তো আমার হাতের নাগালে যা কিছু ছিল তাই আমি দিয়ে এই রান্নাটা করি। তো আসলে এই বিরিয়ানিতে অনেক মশলা দিতে হয়, যত গুড় তত মিষ্টি মানুষ বলে, তো এটাই যে মশলা যত বেশি হবে তত গ্রান টেস্ট হবে বেশি। তো আমার এইখানে ঢাকনাটা হচ্ছে যে ছিদ্র আছে, ছিদ্র দিয়ে হাওয়া বের হয়ে যায়, হাওয়াটা যাতে ভিতরে থাকে আর উপরের চালটাও যাতে সিদ্ধ হয়, এই জন্য আমি হাওয়াটা বন্ধ করে দিব যাতে বের না হয়। তো দেখো আমি এখন একটা প্লেটে নিচ্ছি আমার ছেলের জন্য।
তো দেখো আমি কিভাবে ডেকোরেশন করছি রান্নাটা। একটা প্লেটে নিলাম, একটা আলু দিয়ে দিলাম। বিশেষ করে আলুটা দেওয়া হচ্ছে আমার ছেলের জন্য। শুধু ছেলে না, আমি নিজেও অনেক পছন্দ করি এই আলুটা। বিরিয়ানির সাথে দিলে আমার খুব ভালো লাগে। আশা করি সবার ভালো লাগবে। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও আর ভালো ভালো কমেন্টস শেয়ার করো। আমি কমেন্টসের রিপ্লাই দিব। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।